শেখ হাসিনাকে তোয়াক্কা করি নাই, নরেন্দ্র মোদীকে তোয়াক্কা করি নাই, এই সরকারকে তোয়াক্কা করব আমি। আমি দাবি করছি দেবপ্রিয়কে ক্ষমা চাইতে হবে দাবির কাছে।
<laughs> কিরে মেধাবী নামের আবাদি গবাদির বাচ্চা খানকি মাগির পোলারা, তোর কিস্তি বাবা আমেরিকাতে যায় কি বলছে খানকি মাগির পোলা?
যারা প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে ওই সরকারকে, ফ্যাসিস্ট আওয়ামী লীগকে সহযোগিতা করেছে, তাদের বিরুদ্ধে যে ব্যবস্থা নেয়ার সেই ব্যবস্থা এই অন্তর্বর্তীকালীন সরকারকে তাদের সময়ে শেষ করতে হবে। যদি তারা এটি না করতে পারে, যেই রক্তের উপরে দাঁড়িয়ে তারা ওই আসনগুলোতে বসেছে, সেই রক্তের মর্যাদা তারা নিজেরা নষ্ট করছে।
দর্শক, তিনি অন্তর্বর্তীকালীন সরকারকেও ভয় পান না, কি রকম বাঘের মতো গর্জন দিলেন আজকের মাইক্রোফোনে। সমাধিবাস আপনারা দেখুন, তিনি আগের সরকার শেখ হাসিনাকেও নাকি ভয় পান না, মোদীকেও ভয় পান না, এবার অন্তর্বর্তীকালীন সরকার বর্তমান যে সরকার আছে তাকেও ভয় পান না। বন্ধুরা, এবার সারজিস সে কিন্তু স্টেজে উঠে আবার তারাই কিন্তু অন্তর্বর্তীকালীন সরকারকে বসালেন এবং তারাই এবার তাদের বিরুদ্ধে কথা বলছেন। আসলেই ঘটনা কি, এই জটিলতা কেন পাকাচ্ছে, এই জটিলতা কেন বাঁচতেছে, এটা জানার জন্য পুরো ভিডিওটি আপনাদেরকে দেখতে হবে। চলুন আমরা এখন তাদের ভিডিও শুনবো, তার কথাগুলো শুনবো, শুনলে সকল জটিলতা কেটে যাবে। আসলে তারা কেন এখন হঠাৎ করে অন্তর্বর্তীকালীন সরকারের বিরুদ্ধে কথা বলতে শুরু করলো? জি বন্ধুরা, আমরা আপনাদেরকে একাধারে দুটো ভিডিও দেখাবো, তাই না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখুন এবং ধৈর্য সহকারে, এবং চ্যানেলটিকে আপনি যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করুন, আমাদের বন্ধু হয়ে যান। নিত্য নতুন সকল আপডেট, ধামাকা আপডেটগুলো এই চ্যানেলে দেওয়া হয়। চলুন আমরা ভিডিওটি একটু দেখে আসি।
<laughs> কিরে মেধাবী নামের আবাদি গবাদির বাচ্চা খানকি মাগির পোলারা, তোর কিস্তি বাবা আমেরিকাতে যায় কি বলছে খানকি মাগির পোলা? শুনছস তো নাকি? আমি আবার বলি শোন। তোর কিস্তি বাবা বলছে, is a amazing meticulously design thing, it's not just suddenly came, not like to that, very well design, even the leadership pattern, people do know who is the leader. <laughs> তোরা তো আবার ইংরেজি কইলে বুঝবি না মূর্খের বাচ্চা, তোরা তো খালি নামে মেধাবী, তোরা তো কামে হইলি গবাদি খানকি মাগির পোলারা। তোর বাবা বলছে এটা একদিনের ষড়যন্ত্র নয়, এটা অনেক সময় নিয়ে পরিকল্পিত ভাবে একটা ষড়যন্ত্র, এবং এটা একদিনে আসে নাই। আর এই ষড়যন্ত্রের পিছনে কে মুখ্য ভূমিকা, কে লিডার, এটা জনগণ জানে না। খানকি মাগির পোলা ব্যবসার পোলারা তগত ব্যবহার করছে রে জারকের বাচ্চা রুহানি সন্তানেরা। বাংলার জমিনে তোদের বিচার হবে তোর কিস্তি বাবা সহকারে। রেডি থাক খানকি মাগির পোলা জারকের বাচ্চারা।
যারা প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে ওই সরকারকে, ফ্যাসিস্ট আওয়ামী লীগকে সহযোগিতা করেছে, তাদের বিরুদ্ধে যে ব্যবস্থা নেয়ার সেই ব্যবস্থা এই অন্তর্বর্তীকালীন সরকারকে তাদের সময়ে শেষ করতে হবে।
যদি তারা এটি না করতে পারে, যেই রক্তের উপরে দাঁড়িয়ে তারা ওই আসনগুলোতে বসেছে, সেই রক্তের মর্যাদা তারা নিজেরা নষ্ট করছে। আমরা অন্তর্বর্তীকালীন সরকারকে আমাদের জায়গা থেকে, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এই প্ল্যাটফর্মের জায়গা থেকে স্পষ্ট করে একটি কথা বলতে চাই। এই যে দোসররা ছিল, তাদেরকে যদি শুধুমাত্র চাকরিচ্যুত করার মাধ্যমে আজকের এই ঘটনাটি শেষ করে দেয়া হয়, তাহলে আগামীতে যে ঘটনাটি হবে সেটি হচ্ছে যে অনেকেই আবার কোনো একটি ফ্যাসিস্টের দোসর হয়ে এমন কিছু ঘটনা করবে যে ঘটনা হয়তো সে কয়েকশো কোটি টাকা বাগিয়ে নিবে, অসংখ্য মানুষের জীবনহানি করবে, কিন্তু তার মাথায় এই চিন্তাটি কাজই করবে না যে এই কারণে যদি আমার শাস্তি শুধু এটি হয় আমি চাকরি হারাবো আর কিছু না হয়, তাহলে আমি চাকরি হারাই, আমি তো কয়েকশো কোটি টাকা পেয়ে যাচ্ছি, দেশ এবং দেশের বাইরে পুনর্বাসন পেয়ে যাচ্ছি, তাহলে আমার চাকরি চলে গেলে সমস্যা কোথায়? সেই জায়গা থেকে আমরা আমাদের জায়গা থেকে স্পষ্ট করে অন্তর্বর্তীকালীন সরকারকে একটি কথা বলি। আপনারা আজকে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা কিংবা উপদেষ্টা হয়েছেন হাজার হাজার জীবনের রক্তের উপরে। আমার অর্ধলক্ষ ভাই বোন রক্ত দিয়েছে, হাসপাতালে এখনো কাতরাচ্ছে, রক্তের দাগ এখনো শুকায় নাই, ওই যে সেলাইগুলো সেগুলো এখনো শুকায় নাই। আপনারা যদি এখন ওই গুরুত্বপূর্ণ জায়গাগুলোতে বসে এই সুশীলতা দেখান, সেটা দেখতে আমরা প্রস্তুত নই। আমাদের জায়গা থেকে স্পষ্ট বার্তা, যে কথাটি বলা হয়েছে, এই পুরো সিস্টেমটিকে আবার পচন ধরানোর জন্য ওই অল্প কিছু পচা মানুষই যথেষ্ট। আমরা পুরো পচা শরীরকে রেখে মাথা যদি ভালো একজনকে দিয়ে প্রতিস্থাপন করি, এরকম কোনো সিস্টেমই নেই যে ভালো মাথা দিয়ে বাকিটুকু ভালো হয়ে যাবে, বরং ওই পচা শরীর দিয়ে মাথাটুকু পচার সম্ভাবনাই হচ্ছে সবচেয়ে বেশি। সেই জায়গা থেকে যাদের বিরুদ্ধে এই প্রত্যক্ষ প্রমাণগুলো রয়েছে, ডকুমেন্টগুলো রয়েছে, তাদের বিরুদ্ধে অবশ্যই এই ব্যবস্থাটি নিতে হবে। আমরা স্পষ্ট করে এখন দেখি যেই ফ্যাসিস্টের দোসররা তাদের জায়গা থেকে হুকুম দিয়ে ছাত্রলীগ, যুবলীগ, আওয়ামী লীগকে অবৈধ অস্ত্র সাপ্লাই দিয়ে আমার দেশের এই যে জনগণ যারা সত্যের পক্ষে নেমেছিল তাদের বিরুদ্ধে গুলি ছোড়ানো হয়েছে, রক্ত ঝরানো হয়েছে, মানুষকে নির্মমভাবে হত্যা করা হয়েছে। সেই যে দোসররা ছাত্রলীগ, যুবলীগ, আওয়ামী লীগের, তারা হয় দেশের ভিতরে এখনো আছে, না হয় দেশের বাইরে পালিয়ে যাচ্ছে। এই যে পালাতে পারছে, তাদের যে ইনফরমেশনটি, এই ইনফরমেশনটি তো ওই গোয়েন্দা সংস্থার তো অবশ্যই সরকার কাছে পৌঁছে দেওয়ার কথা ছিল।
এগুলো দুটি জিনিস হতে পারে, হয় তারা পৌঁছে দিচ্ছে না, তার মানে অবশ্যই তারা এখন ওই দোসরদের যে রক্ত তার ধমনীতে প্রবাহিত হচ্ছে, তাহলে তাদেরকে ছাঁটাই করতে হবে, ব্যবস্থা নিতে হবে। আদারওয়াইজ আরেকটা সিনারিও হতে পারে যে তারা পৌঁছে দিচ্ছে, আপনারা কাজ করতে পারছেন না, তাহলে আপনারা ওইটার জন্য অযোগ্য, আপনারা দায়িত্ব ছেড়ে দেন। আমরা এই দেশের ছাত্র জনতার যে আস্থার জায়গা নিয়ে প্রত্যেকটি ওই তারিখে 18 জুলাই, 19 জুলাই, 3 অগস্ট, 4 অগস্ট, 5 অগস্ট যখন আমরা রাস্তায় নামি, আমরা এটি চিন্তা করে নেমেছিলাম যে আজকে আমার বুকের এক পাশ দিয়ে গুলিবিদ্ধ হয়ে আরেক পাশ দিয়ে বের হয়ে যেতে পারে। আমরা এটি চিন্তা করে নেমেছিলাম যে আজকের পর থেকে আমার বাবা মাকে বাবা মা বলার মতো আর কেউ না থাকতে পারে।
শেখ হাসিনাকে তোয়াক্কা করি নাই, নরেন্দ্র মোদীকে তোয়াক্কা করি নাই, এই সরকারকে তোয়াক্কা করব আমি। আমি দাবি করছি দেবপ্রিয়কে ক্ষমা চাইতে হবে দাবির কাছে। আর একজন পাওয়ারফুল ব্যক্তি এই সরকারের, তার সম্পর্কে দুই চারটে কথা বলা দরকার। ডক্টর দেবপ্রিয় ভট্টাচার্য। ডক্টর দেবপ্রিয় ভট্টাচার্য এই সরকারের প্যারালাল ফাইন্যান্স মিনিস্টার। একজন আছেন ডক্টর সালাউদ্দিন, তিনি হচ্ছেন নামে উপদেষ্টা, আর প্যারালাল এবং more powerful is doctor Debapriya Bhattacharya. কারণ দেখলাম আমরা যে প্রফেসর ইউনূস সাহেব যে আমেরিকাতে গেলেন, তার সঙ্গে সফর সঙ্গী হিসেবে সালাউদ্দিন সাহেব যান নাই, সফর সঙ্গী হিসেবে গিয়েছিলেন ডক্টর দেবপ্রিয়। এই ডক্টর দেবপ্রিয় এত পাওয়ারফুল, আপনাদেরকে ১/১১ সরকারের সময় মনে করিয়ে দেই, এই ডক্টর দেবপ্রিয়র জন্যে বাংলাদেশের আইন পরিবর্তন করা হয়েছিল তাকে সরকারি পদ দেওয়ার জন্যে। আপনারা ভুলে যান, ওই যে বলি না বাঙালি মুসলমান বড় তাড়াতাড়ি ভুলে যায়। এই doctor Debapriya was a beneficiary of 1/11 government, ভুলে গেছেন আপনারা সবাই? তাকে বিদেশে চাকরি দেওয়ার জন্যে ফরেন মিনিস্ট্রিতে বাংলাদেশের আইন রাতারাতি বদলানো হয়েছিল। কি আইন বদলানো হয়েছিল আমি বলতে চাই না, এটা ব্যক্তিগত, আপনারা জেনে নেবেন। কিন্তু আইন বদলানো হয়েছিল তাকে সরকারে দেওয়ার জন্যে। আজকে সেই দেবপ্রিয় অনেক পাওয়ারফুল। এই দেবপ্রিয় 2005 সাল থেকে পুরো ১/১১ সরকারের সময় বাংলাদেশে ইন্ডিয়ান করিডোর দেওয়ার জন্যে তিনি প্রতিদিন ক্যাম্পেইন করেছেন, বিদেশিদের টাকা নিয়ে প্রতিদিন সেমিনার করেছেন তিনি, যাতে বাংলাদেশে তথাকথিত করিডোর, তথাকথিত ট্রানজিট দেওয়া হয়। এবং তার বক্তব্য কি ছিল সেদিন মনে করে দেখেন, আবারও আপনাদের স্মরণ শক্তি মানে আমি হেল্প করছি আপনাদের মনে করার জন্যে, তিনি এই বয়ান ফেরি করতেন যে ট্রানজিট দিলে পরে ট্রানজিট থেকে আমরা যে শুল্ক পাবো সেই শুল্ক দিয়ে বাংলাদেশ সিঙ্গাপুর হয়ে যাবে, সেই শুল্ক দিয়ে নাকি আমরা এত টাকা পাবো ভারতকে ট্রানজিট দিলে পরে যে ওই টাকাতেই বাংলাদেশের ফরেন কারেন্সির সব প্রবলেম সলভ হয়ে যাবে, আমাদের আর ফরেন কারেন্সি লাগবে না। দেবপ্রিয় বাবু, আমি জানতে চাই আপনার কাছ থেকে, এই গত 16 বছরে ট্রানজিট থেকে কত ডলার আয় করেছে বাংলাদেশ, আমি জানতে চাই এটা। আজ পর্যন্ত আপনাদের কোনো সাংবাদিক এই প্রশ্নটা সরকারকে করে নাই। আসলে 16 বছরের চাটুকারিতা করতে করতে আপনাদের সাংবাদিকদের আর ব্যাকবোন বলে কোনো জিনিস নাই। আপনারা যে যে মন্ত্রীকে তো শুধু চাটুকারিতা করেন, আপনারা মন্ত্রীকে তো কেউ প্রশ্ন করেন না। আমরা তো দেখেছি সংবাদ সম্মেলনের নামে কি হয় তো আমরা দেখেছি এই দেশে। সুতরাং আমরা আজকে যদি আমার দেশ থাকতো, আমি বলে দিচ্ছি আপনাকে, আমার দেশ এতদিনে দেবপ্রিয় বাবুকে জিজ্ঞেস করতো দুটা প্রশ্ন, যে আপনি আমাকে হিসাব দেন যে আপনি যে ট্রানজিটের পক্ষে ওকালতি করতেন সেই ট্রানজিট দিয়ে আমরা কত টাকা আয় করেছি, কত ডলার আয় করেছি। এক, সেই আয় যদি যৎসামান্য হয়ে থাকে, আমার যেটা ইনফরমেশন সেই আয় নামমাত্র নাই বললেই চলে, তো সেই আয় যদি যৎসামান্য হয়ে থাকে তাহলে আপনি যে আমাদেরকে তখন স্বপ্ন দেখিয়েছিলেন যে ট্রানজিট দিলে পরে বাংলাদেশ কি বলে সিঙ্গাপুর হয়ে যাবে, তাহলে তার জন্য কি আপনি ক্ষমা চাইবেন জাতির কাছে? আমি দাবি করছি দেবপ্রিয়কে ক্ষমা চাইতে হবে দাবির কাছে। শোনেন, শেখ হাসিনাকে তোয়াক্কা করি নাই, নরেন্দ্র মোদীকে তোয়াক্কা করি নাই, এই সরকারকে তোয়াক্কা করব আমি? জেল জুলুম, জেল জুলুম আমার হজম হয়ে যায়, ও কিছু যায় আসে না আমার জেল জুলুমে। সুতরাং এই সরকারের ক্ষমতাবান ব্যক্তি ডক্টর দেবপ্রিয়, এই সরকারের ক্ষমতাবান ব্যক্তি ডক্টর ইফতেখারুজ্জামান, এদেরকে কে নিয়োগ দিচ্ছে? ইউনূস সাহেব একবার বলেছিলেন ওনার নিয়োগকর্তা নাকি ছাত্ররা। তো ওনার নিয়োগকর্তা যদি ছাত্ররা হয়ে থাকে তাহলে কি এই সমন্বয়করা দেবপ্রিয় ইফতেখারকে চাকরি দিচ্ছে, তাদেরকে নিয়োগ দিচ্ছে? এটা আমার খুব জানার ইচ্ছা রইল। আর এটা যদি না জানে তাহলে সমন্বয়কদের যে সকল প্রতিনিধি এখানে আজকে উপস্থিত আছেন তারা যান, দেবপ্রিয়র সাথে বসেন এবং আপনারা দেবপ্রিয়কে জিজ্ঞাসা করেন যে ট্রানজিট নিয়ে আপনার ভূমিকা কি ছিল। এটা আমি দেখতে চাই যে ইয়াং জেনারেশন দেবপ্রিয়কে জিজ্ঞাসা করবে ট্রানজিট নিয়ে আপনার ভূমিকা পরিষ্কার করেন জাতির কাছে।
কোনো মানুষের যদি সমালোচনাই না হয় তাহলে তার আসলে কারো যদি ভালো গুণ থাকে তার অবশ্যই সমালোচনা হবে। এবং সারজিস যে ব্যাপারগুলো বলেন কথাগুলো কিন্তু ন্যায্য এবং সঠিক কথাই বলেছেন। সদীবাস তাদের কথার মধ্যে বক্তব্যের মধ্যে আপনাদের কি মনে হয়েছে অবশ্যই আমাদের কমেন্ট সেকশনে দিন। এবং ড ইউনুস বর্তমান বাংলাদেশের মধ্যে এই প্রেক্ষাপটে যেভাবে কাজ করতেছেন, আশা করবো বাংলাদেশে যত দুর্নীতিবাজ আছে তারা হয়তো বা হটাই যাবেন বাংলাদেশ থেকে। কেননা আর পশ্চিমা দেশের যে আমাদের বাংলাদেশের প্রতি যে একটা বিরূপ মনোভাব ছিল, সে মনোভাব কিন্তু কেটে গেছে এখন ড ইউনুস আসার পর। এখন আগামীতে নির্বাচিত কারা হলে, কে হলে এই বাংলাদেশ ঠিক এভাবেই চলবে আপনি মনে করেন? অনেকে কিন্তু এখন চিন্তা করতেছে এখন নাকি সবকিছু মূল্যের ঊর্ধ্বগতি হয়ে যাচ্ছে। বন্ধুরা, আস্তে আস্তে সবকিছু ক্লিয়ার হবে, জাস্ট অপেক্ষার পালা। আপনাদের এই ব্যাপারটা নিয়ে কি মন্তব্য অবশ্যই কমেন্টস। আজকে ভিডিও পর্যন্ত, চ্যানেল নতুন সাবস্ক্রাইব করুন, বন্ধু হয়ে পাশে থাকুন। আল্লাহ হাফেজ।